এই লেকচারে আমি দেখাবো কিভাবে আপনি বাংলা লিখবেন সফটওয়্যার দিয়ে। তার মানে হচ্ছে এটা অভ্রনা Bijoy TypingTutor, এটা হচ্ছে ব্যবহার করে কিভাবে আপনি লিখবেন। তো হচ্ছে এই জন্য আপনাকে আরেকটা সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। আপনি সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারেন টেকটিউনস এই ওয়েবসাইট থেকে। টেকটিউনস এরা হচ্ছে আপনি লিখবেন হচ্ছে techtunes.com, অথবা হচ্ছে আপনি ওয়েবসাইটে সার্চ করতে পারেন যে হচ্ছে বাংলা টাইপিং মাস্টার, ইংরেজিতে লিখবেন অথবা বাংলাতে লিখবেন, লিখলে আপনি হচ্ছে ডাউনলোড করতে পারবেন। আর যদি হচ্ছে না পারেন তাহলে আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, আমি টেকটিউনসের লিঙ্ক দিয়ে দেবো। এবং হচ্ছে এই যে মিডিয়া ফায়ার, আচ্ছা টেকটিউনস এখানে কয়েকটা লিঙ্ক দিয়ে দিয়েছে, একটা হচ্ছে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছে, একটা হচ্ছে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছে। আপনি যদি ডাউনলোডে এইখানে ক্লিক করেন তাহলে আপনাকে হচ্ছে নিয়ে যাবে মিডিয়া ফায়ারে। তো দেখুন হচ্ছে এই যে আমি ক্লিক করলাম, তো হচ্ছে আমাকে মিডিয়া ফায়ারে নিয়ে আসলো। হ্যাঁ, এই যে এই সফটওয়্যারটা আসলে মানে জিপ করা একটা সফটওয়্যার। তো হচ্ছে এটাকে এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করলাম, তো হচ্ছে এখানে ডাউনলোড দেখাচ্ছে। আমি ইগল গেট ইউজ করি, আপনি যদি ডাউনলোড ম্যানেজার ইউজ করেন বা যে কোনো কিছু ইউজ করলে আপনি ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর যদি না পারেন তবু হচ্ছে আমাকে যদি জানান, লাইট হাউস অফ বাসুরা এই পেজে আপনি কমেন্টস করুন এবং আপনার মেইলটা দেন, আমি হচ্ছে চেষ্টা করব আপনাদেরকে মেইলের মাধ্যমে এইটা পাঠিয়ে দিতে। তো হচ্ছে এখানে ওকে করলে সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। তো ডাউনলোড হলে হচ্ছে এখানে আপনাকে আইকন দেখাবে, অথবা এই যে দেখুন এই যে এখানে আমি এর আগে একটু হচ্ছে একটা ছবি ডাউনলোড করেছি, এখানে দেখাচ্ছে, এখানেও দেখাতে পারে আপনাকে। তো যেখানেই দেখাক আপনি এখানে ওপেন করবেন, বা এখানে দেখালে আপনি হচ্ছে এখানে ওপেন করবেন আর কি সরাসরি। তো হচ্ছে আমি যেহেতু ইগল গেট ইউজ করি, তো হচ্ছে আমি ওপেন ফোল্ডারে যাচ্ছি। হ্যাঁ, ওপেন ফোল্ডারে গেলাম। তো দেখুন এটা হচ্ছে আমার সি ড্রাইভে, হ্যাঁ সি ড্রাইভের ডেস্কটপে ইয়া হয়েছে। তো হচ্ছে আমি এটা কেটে দিলাম, এটাও হচ্ছে মিনিমাইজ করলাম। তো এই যে দেখুন Bijoy TypingTutor, হ্যাঁ এই যে হ্যাঁ এখানে হচ্ছে আমার এটা ডাউনলোড হয়েছে। তো এটা হচ্ছে জিপ করা আছে, দেখুন এই যে একটা হচ্ছে মনে হয়েছে একটা রশি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তো এটাকে হচ্ছে আপনাকে আনজিপ করতে হবে, হ্যাঁ এটাকে আনজিপ করতে হবে, নচেত আপনি ইউজ করতে পারবেন না। তো আমি নির্দিষ্ট করার জন্য একটা ফোল্ডার নিয়ে নিচ্ছি নিউ, হ্যাঁ এখানে নিউ ফোল্ডার নিলাম। তো এটাকে হচ্ছে আমি নিউ ফোল্ডারের মধ্যে ভরে দিলাম, হ্যাঁ নিউ ফোল্ডারের মধ্যে নিয়ে নিলাম। তো দেখুন এবার হচ্ছে আমি আনজিপ করব কিভাবে। আপনি যদি মাউসের রাইট ক্লিক করেন, রাইট বাটনটা ক্লিক করেন, হচ্ছে আগে সিলেক্ট করতে হবে। এভাবে আপনি আগে লেফট দিয়ে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কার্সরটা এখানে রেখে আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। হ্যাঁ দেখুন ক্লিক করলে আপনার হচ্ছে এখানে একটা এই যে দেখুন একটা উইনরার এরকম একটা দেখাবে। যদি না দেখায় উইনরার বা হচ্ছে উইনজিপ এরকম যদি বাস্কেটের মতো না দেখায়, তো তাহলে আপনি ভাববেন আপনার কম্পিউটারে আসলে এই সফটওয়্যারটা নাই। এই সফটওয়্যারটা আপনার ডাউনলোড করে নিতে হবে। আমি বলবো হচ্ছে আপনি ফাইল হিপ্পো থেকে ডাউনলোড করবেন। আমি একটু দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করবেন। তো হচ্ছে আমার এখানে ফাইল হিপ্পো ইয়া করা আছে, আমি ফাইল হিপ্পোতে যাচ্ছি। ফাইল হিপ্পোতে গিয়ে আপনি লিখবেন হচ্ছে উইনরার, WIN win. এই দেখুন উইনরার চলে এসেছে। আমি যেহেতু 64 বিট ইউজ করি, আপনি 32 বিটও ইউজ করতে পারেন। হ্যাঁ, আমি 64 বিটে ক্লিক করলাম, এটা কম্পিউটারে দেখুন এই যে চলে এসেছে। হ্যাঁ, চলে এসেছে। এটা 64 বিট। আপনি যদি না জানেন আপনার কম্পিউটার কত বিট, 64 বিট না 32 বিট, তো আপনার কম্পিউটার যদি 32 বিটের হয় তাহলে 64 বিটটা হয়তোবা চলবে না, তো সেই ক্ষেত্রে আপনাকে 32 বিটই দিতে হবে। আর যদি হচ্ছে 64 বিট আপনি আপনার কম্পিউটারটা হয় তাহলে সকলগুলাই চলবে, 32 বিট চলবে। কাজে হচ্ছে আপনি 32 বিটটা ডাউনলোড করে নিতে পারেন। এটা ডাউনলোড করে হচ্ছে ইনস্টল করে নেবেন, খুবই সহজ, খুবই সহজ ইনস্টল করা। তো হচ্ছে আমি আর দেখাচ্ছি না এটা। তো আমরা চলে যাচ্ছি, আমাদের এটাকে জিপ করব। দেখুন ওই আনজিপ করব। হ্যাঁ দেখুন এক্সট্রাক্ট, এটাকে এক্সট্রাক্ট বলে, এক্সট্রাক্ট হেয়ার, এটা আমি নেব। এক্সট্রাক্ট হেয়ার করলে আসলে এই ফোল্ডারের ভেতরে এটা এক্সট্রাক্ট হবে। তো দেখুন এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। এই দেখুন আলাদা একটা হচ্ছে আমার কি হয়েছে, এটা ওপেন হয়ে গিয়েছে আলাদা একটা ফোল্ডারে, এটা আনজিপ। তো দেখুন কতগুলো ফোল্ডার দেখাচ্ছে। তো এখানে এই যে অ্যাপ্লিকেশন দেখাচ্ছে, দেখুন প্রথমে যে অ্যাপ্লিকেশন দেখাচ্ছে এটাকে হচ্ছে আমরা ইনস্টল করব। এবার দেখুন আপনি হচ্ছে এখানে হচ্ছে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার হচ্ছে এই সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। দেখুন এখানে আপনাকে দেখাচ্ছে প্রশিক্ষণ শুরু বা হচ্ছে অনুশীলন। হ্যাঁ, আপনি প্রশিক্ষণ শুরু এটা হচ্ছে যদি ক্লিক করেন তো তাহলে আপনাকে দেখাবে হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। আপনি পরবর্তী দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার স্বরবর্ণ দেওয়া আছে, পরবর্তী দিয়ে দিবেন। দিলে আপনাকে দেখুন প্রথম থেকে দেখাবে যে হচ্ছে আপনি কি করবেন। তো আমরা বলেছিলাম যে হচ্ছে প্রথম দিকে দেখিয়েছি কিভাবে স্বরবর্ণ লিখতে হয়। তো হচ্ছে সেগুলো যদি আপনার মনে না থাকে তো হচ্ছে আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করে বিজয় কিবোর্ড প্রশিক্ষণ এটা হচ্ছে দিয়ে আপনি লিখতে পারেন। তো দেখুন আপনাকে অ লিখতে হবে কিভাবে, উপরে দিয়ে দিয়েছে এই যে এখানে অ কিভাবে লিখতে হবে। আপনি শিফট চেপে ধরে এফ চাপবেন। হ্যাঁ, শিফট চেপে ধরে অ হবে, তাহলে আ লিখতে হবে কিভাবে? তো প্রথমে আপনাকে চাপতে হবে জি, তারপর চাপতে হবে এফ। দেখুন হয়ে গেছে। তো হচ্ছে এখানে আপনি যদি বুঝতে না পারেন যে হচ্ছে কিভাবে আপনি চাপবেন, হ্যাঁ দেখুন দুটো একসাথে প্রেস করতে বলা হয়েছে। তো এক্ষেত্রে আমরা প্রথম লেকচারগুলোতে দেখিয়েছি, সেখানে প্র্যাকটিস করিয়েছি, সেই অনুযায়ী কাজ করবেন। হ্যাঁ, তো হচ্ছে এখানে আপনি ই লিখবেন, আগে হচ্ছে আপনি জে চাপবেন, তারপর হচ্ছে আপনি ডি চাপবেন। হ্যাঁ, হয়ে গেল। তো হচ্ছে এখন দেখুন দীর্ঘ উ, এটা আপনি কিভাবে চাপবেন? প্রথমে হচ্ছে আপনি জে চাপবেন, তারপর হচ্ছে শিফট চেপে ধরে এস চাপবেন, হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। শিফট চেপে ধরে এস চাপবেন। যদি জে মানে হচ্ছে হসন্তটা থাকে তাহলে আপনাকে আগে অবশ্যই এই হসন্তটা হচ্ছে প্রেস করতে হবে। এটা হচ্ছে আপনি প্র্যাকটিস করুন, হয়তোবা প্রথম দিকে একটু হিবিজিবি মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে আপনার এটা ঠিক হয়ে যাবে। আমি এখান থেকে বাহির হয়ে যাচ্ছি। দেখুন আবার আমি যাচ্ছি অনুশীলনে বা হচ্ছে প্রশিক্ষণ শুরু। হচ্ছে আমি ব্যঞ্জন বর্ণতে যাচ্ছি। দেখুন ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণতে গিয়ে পরবর্তী ক্লিক করলাম। তো হচ্ছে এখানে আপনাকে দেখাচ্ছে ক লিখবেন কিভাবে। তো আপনি যদি জে চাপেন তাহলে আপনার ক হয়ে যাবে, হ্যাঁ। তো এবার খ লিখবেন কিভাবে, শিফট চেপে ধরে আপনি হচ্ছে জে চাপবেন, খ হয়ে যাবে। তো এভাবে আপনাকে দেখাবে ধাপে ধাপে। তো যখনই আপনার হচ্ছে এই যে হসন্ত এবং হচ্ছে শিফট একসাথে দেখাবে তখন আপনি হসন্ত আগে চাপ দিবেন, তারপর হচ্ছে শিফট চেপে ধরে সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। আমি এখান থেকেও বের হয়ে যাচ্ছি, আবার হচ্ছে প্রশিক্ষণ শুরু। তো দেখুন হচ্ছে আমি আবার হচ্ছে সংখ্যা ও চিহ্ন এখানে যাচ্ছি, পরবর্তীতে যাচ্ছি। তো দেখুন আপনি সংখ্যা কিভাবে লিখবেন এটাও আপনাকে দেখিয়েছে, হ্যাঁ, এটা দেখানো হয়েছে। তো আপনি প্র্যাকটিস করলে পারবেন আস্তে আস্তে। এবার হচ্ছে আপনি যদি বন্ধ করতে চান এটাকে, দেখুন এখানে লেখা আছে বন্ধ করুন, হ্যাঁ, বন্ধ করতে পারেন। এবং এখানে যে অপশনগুলো আছে আপনি একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। আপনি অনুশীলন এটাও করতে পারেন, এটা একটু পরে করবেন, মানে হচ্ছে আপনি এখানে হচ্ছে প্র্যাকটিস করবেন। দেখুন তো আপনি প্র্যাকটিস করবেন কিভাবে, আমি পরবর্তীতে যাচ্ছি। তো আপনাকে এটা লিখতে বলা হয়েছে, হ্যাঁ, এ দেখুন ইলিশের দেশ বরিশালে এখন ইলিশ নেই, তার মানে এটা আপনি লিখবেন। লেখার পরে আপনি হচ্ছে যখন এখানে রিপোর্ট পেশ করবেন, দেখুন রিপোর্টে ক্লিক করবেন, তখন আপনাকে দেখাবে আপনার কত পার্সেন্ট ভুল হয়েছে বা কি ভুল হয়েছে, এটা টোটাল দেখাবে। আপনি কিছুক্ষণ ঘাটাঘাটি করলে সফটওয়্যারটা হচ্ছে আপনি পারবেন। হ্যাঁ, আমি আর বিস্তারিত দেখাচ্ছি না, খুবই সহজ, খুবই সহজ, এত বিস্তারিত আলোচনা করার দরকার নেই। আপনি যখন বাহির হয়ে যাবেন তখন এখান থেকে হচ্ছে বের হয়ে যাবেন, হ্যাঁ, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে বের হয়ে যাওয়া হলো, এবং যখন আপনি বন্ধ করবেন, দেখুন আমি হচ্ছে বন্ধ করে দিলাম। এটাই হচ্ছে আমাদের হচ্ছে ছিল যে আমরা বলেছিলাম বিজয় কিভাবে লিখতে হয় সফটওয়্যার দিয়ে, সেটা আমরা দেখাবো। তো হচ্ছে আমরা দেখালাম। তো নিচে দেখুন এই যে এই পার্টটা আছে, এই যে এটা হচ্ছে আপনার প্র্যাকটিস করার জন্য, হ্যাঁ, এটা আপনার প্র্যাকটিস করার জন্য। আপনি এটা ওপেন করেও প্র্যাকটিস করতে পারেন, আবার হচ্ছে এটা ওপেন করেও প্র্যাকটিস করতে পারেন। তো হচ্ছে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানান, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। তো এরপরে হচ্ছে আমরা দেখাবো আসলে এই বিজয় দিয়ে আসলে আপনার যদি কষ্ট হয়, যদি অভ্র ভালো লাগে আপনার, অভ্র দিয়েই সব কাজ করতে পারবেন, বিজয়ের সকল কাজ করতে পারবেন। তো সমস্যাটা হয় কি, মাঝে মাঝে কখনো কোনো কোনো ডকুমেন্ট আপনাকে বিজয় দিয়ে লিখতে হয়, হ্যাঁ, তখন আপনি অভ্র দিয়ে লিখলে হয় না। কিন্তু আমরা দেখাবো আপনি অভ্র দিয়েই লিখবেন, কিন্তু বিজয়ের ফরম্যাটে হবে সেটা। তো কিন্তু যদি আপনি বিজয় দিয়ে সামান্যতম জ্ঞান না থাকে বা এডিট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। এই জন্য হচ্ছে আমরা এই লেকচারগুলো দেখালাম। তো আশা করি হচ্ছে আপনি পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী লেকচারে আমরা দেখাবো কিভাবে আপনি অভ্র দিয়ে বিজয়ের কাজ করতে পারবেন।